দেখুন, মানে খুব সুন্দর ভালো প্লাস্টিক এটা, ঠিক আছে, একবার লেটেস্ট আইটেম আর কি, এই সপ্তাহের লেটেস্ট আইটেম বান্নি আইটেম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আইটেম। দেখুন আমি একটা হাতে ধরে আছি, দেখুন, ঠিক আছে, খুব পোক্তা এবং প্লাস্টিক, ওকে প্লাস্টিক এটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমি, দেখুন, ঠিক আছে, এক হাতেই হয়তো হচ্ছে না, দেখুন মানে খুব সুন্দর ভালো প্লাস্টিক এটা, বুঝতে পারছেন, ঠিক আছে, বান্নি আইটেম। তো এটা ক্যান্ডি দিয়ে আপনারা ফিল করতে পারেন। এর পেছনে ক্যান্ডি দেওয়ার জায়গা আছে, দেখতে পাচ্ছেন, এখানে ক্যান্ডি দেওয়ার জায়গা, এটা ক্যাপ আছে, ক্যাপটা আপনি ক্যান্ডিটা দিয়ে ক্যাপটা লাগিয়ে দিতে পারেন। তো লেটেস্ট আইটেম এগুলো, এগুলো পাঁচ টাকা সিলিংয়ে হয়, আপনাদের দু টাকার মধ্যে চকলেট দিয়ে আপনারা রেডি করতে পারেন। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা নড়াচড়া বুঝতে পারছেন, প্লাস্টিক খুব ভালো। তো মাত্র আপনাদের দু টাকাতে রেডি করতে হবে। তো এটা হালকা পরিমাণে ক্যান্ডি দিয়ে আপনাদের এই ক্যারিতে ভরে আপনারা এইভাবে হ্যাঙ্গার করতে পারেন। দেখুন এখানে পিন আপ করা আছে, আপনারা ক্যারিতে ভরে ব্যাস এই হ্যাঙ্গারটা আপনাদের নামও চাইলে নামও পেয়ে যাবেন। আমাদের নামে মুর্শিদাবাদ টয় নামে আছে, এখানে মোবাইল নাম্বার ফাঁকা আছে, আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে আপনারা এখানে মার্কেটটা করতে পারেন। আপনি চাইলে আপনাদের নাম্বার, নাম নাম্বার দিয়ে আপনারা প্রিন্ট করতে পারেন, চাইলে আমাদের এখানেও প্রিন্ট করে নিতে পারেন। তো এইভাবে প্যাকেট করে আপনার রোজানা ভালো ইনকাম করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আর একটা আপনার স্টিকার আছে, এই ধরনের স্টিকার আপনি দিয়ে দেখুন আপনারা প্যাকেটটা আরও গেট আপটা বাড়াতে পারেন। দেখুন এখানে আমি একটা স্টিকার লাগিয়ে দিয়েছি, দেখুন এখানে একটা স্টিকার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এটা এই ধরনের স্টিকার দিয়ে আপনারা ভালো করে প্যাকেট করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে গ্লেজটা, দেখুন একবার সেম, দেখুন কত সুন্দর আইটেম। আপনাদের মাত্র দু টাকাতে এইভাবে প্যাকেটটা আপনি রেডি করতে পারবেন। আমাদের কাছে গুরুস হিসাবে মাল পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যেমন বালতি মডেল, এরকম লুজ থাকবে এই মালটা। তো লুজ নিয়ে আপনারা এভাবে পাইকারি সেল করতে পারেন। এগুলো আপনারা দশ টাকা সেল করতে পারেন। ক্যান্ডি দেখতে পাচ্ছেন এখানে পেছনে ক্যান্ডি দেওয়ার জন্য ফটো করা আছে, ঠিক আছে। এতে ক্যাপ আছে, দেখাচ্ছি ক্যাপটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে প্যাকেটের মধ্যে ক্যাপগুলো দেওয়া আছে, ঠিক আছে। এখানে ক্যান্ডি দিয়ে আপনার ক্যাপটা লাগিয়ে দেবেন।
পাইপে আপনাদের এভাবে ক্যান্ডিটা দিয়ে, ঠিক আছে, দশ বারো জনের ক্যান্ডি আছে, তো দশ বারো পয়সা যাই হোক ক্যান্ডি দিয়ে আপনারা লাগিয়ে দিয়ে প্যাকেট বানাতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজছে, ঝুনঝুন এক কথা, ঠিক আছে। বাচ্চাদের ফেভারিট আইটেম, খুব সুন্দর আইটেম মুরগা, এটা ঝুনঝুনে খুব সুন্দর বাজে, বিভিন্ন কালারে পেয়ে যাবেন আপনারা, বুঝতে পারছেন। খুব সুন্দর আইটেম, পাঁচ টাকা সেল হয়, আপনাদের দু টাকার মধ্যে ক্যান্ডি চকলেট দিয়ে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে, ঠিক আছে। তো এই ধরনের আপনারা ব্যবসা চালু করতে পারেন। খুব হিট আইটেম, একবার লেটেস্ট আইটেম দেখতে পাচ্ছেন, আমি ধরে আছি দেখুন।
এগুলো স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন, এইভাবে আপনাদের প্যাকেট বানাতে হবে। হ্যাঙ্গারটা আমাদের কাছে পেয়ে যাবেন, ক্যান্ডিটা প্রত্যেকটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। একটা বাচ্চাদের ঘড়ি, ঠিক আছে, এর মধ্যে চকলেট আছে, আমি খুলে দেখাচ্ছি, দেখুন। এর মধ্যে ক্যান্ডি দিয়ে আপনাদের এটা লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। লাগিয়ে দিয়ে আপনারা এভাবে প্যাকেটে ভরুন, এরকম লুজ পেয়ে যাবেন প্যাকেটে।
প্রত্যেকটাতে ক্যান্ডি চকলেট দিয়ে আপনারা এভাবে প্যাকেট বিশটা তিরিশটা প্যাকেট বানিয়ে আপনারা পাইকারি সেল করতে পারবেন।